কতটা হতাশাজনক?
অবশ্যই আসলে যেভাবে আমরা স্টার্ট করেছিলাম, বিশেষ করে গ্লোবাল টি-20তে টানা 3 ম্যাচ জিতে চ্যাম্পিয়ন, তারপরে এসে টানা 8টা ম্যাচ মানে 11টা ম্যাচ আপনি উইন করেছেন। তারপর 23 তারিখ আসলে আমরা রাজশাহীর সাথে যেভাবে হেরেছি, তারপর থেকে আসলে টানা 5টা ম্যাচ হারলাম। এটা সবার জন্য আসলে হতাশাজনক, আমাদের পুরো টিমের জন্য এবং যারা রংপুর রাইডার্সের ফ্যান সবার জন্য আসলে হতাশাজনক। এটা কেউই আশা করেনি, কিন্তু এটাই আসলে ক্রিকেট। আপনি যখন একবার মোমেন্টাম হারাবেন তখন আসলে ফিরে পাওয়াটা ডিফিকাল্ট, যেহেতু এটা খুব অল্প ওভারের খেলা, 120 বলের খেলা। এখানে যদি আপনার মোমেন্টাম একবার হারিয়ে ফেলেন তখন আসলে ফিরে পাওয়াটা, আমরা তিনটা ডিপার্টমেন্টই আপনি যদি খেয়াল করেন 23 তারিখ থেকে শুরু করে আমরা তিনটা ডিপার্টমেন্টে এভরি গেমই ফেল করছি। ওই ম্যাচও যদি দেখেন যে আমরা শুরুতে দুইটা ক্যাচ ছেড়েছিলাম প্রথম 2 ওভারেই, পাওয়ার প্লেতে আমরা ভালো করতে পারছিলাম না, এখনও আমরা পাওয়ার প্লেতে শেষ পর্যন্ত পাওয়ার ভালো করতে পারিনি। সবার জন্য হতাশাজনক আসলে, আমাদের পুরা টিম মেম্বার বলেন, ফ্যান বলেন, সবার জন্য হতাশাজনক।